আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দুঃখে ভরা গল্প। গল্পটি একটি ৫ বছরের মেয়ের। বয়স মাত্র তার ৫ বছর। জীবনের মর্ম বুঝে ওঠার সময় এখনও তার হয়নি। এর আগেই মৃত্যুর জন্য প্রহর গোনা শুরু হয়েছে শিশুটির। দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত সে। মাথার সব চুল ঝরে গেছে এর মধ্যে। আয়নার সামনে দাঁড়ালে ভয়ে দুঃখে কাঁদতে শুরু করে ৫ বছরের ছোট্ট মেয়েটি। তবে চিৎকার, কষ্ট, মৃত্যুর ভয় তার ভালোবাসাকে মন থেকে কেড়ে নিতে পারেনি। বিয়ের মর্ম সে এখনও বুঝেনি, তবু নিজের প্রিয় বন্ধুকে বিয়ে করার ইচ্ছে ছিল ছোট্ট মেয়েটির। দুই পরিবারের সম্মতিতে নিজেদের সবচেয়ে প্রিয় বন্ধু ৬ বছরের হ্যারিসন গিয়ারকে বিয়ে করল অ্যালিড পেটারসন। ঘটনাটি স্কটল্যান্ডের। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলা হয়, হাসি খুশি রাখার জন্য একমাত্র মেয়েকে তিলে তিলে প্রতিদিন ফুরিয়ে যেতে দেখেছেন পেটারসন পরিবার। এইলেডকে বাঁচাতে চেষ্টার ত্রুটি করেনি গিয়ারের পরিবারও। দুই পরিবারই নানা অসহায় চেষ্টা চালিয়ে যাচ্ছিল ক্যান্সারের কষ্ট ভুলিয়ে রাখতে মেয়েটির। মেয়েটির মুখে হাসি ফোটানোর জন্য অনেক চেষ্টাই তারা করেছেন। এ অবস্থায় এইলেড নিজেই যখন প্রিয় বন্ধু হ্যারিসনকে বিয়ে করার জন্য আবেদন করে বসল, আবদার ফেলতে পারেনি দুই পরিবার কেউই। তখন এইটুকু না ভেবে তাদের সম্মতি দিল দুই পরিবার। শুধু সম্মতি কেন, এলিডের এই ইচ্ছেকে তার ছোট্ট জীবনে স্মরণীয় মুহূর্ত করে রাখতে তোড়জোড় শুরু করে দিল সবাই। গত রোববার এলিড হ্যারিসনের বিয়ে উপলক্ষে একত্রিত হলেন দুই পরিবারের সদস্যরা। এর আগেই তখনও কোনো বিয়ের অনুষ্ঠানে যায়নি হ্যারিসন। তাই সন্ধ্যার প্রতিটি মুহূর্ত, প্রতিটি আয়োজন ছিল তার কাছে একেবারেই চমক। আর ছোট্ট অ্যালিডে তো বোঝার বেশ খুশি তার প্রিয় বন্ধুকে পাশে পেয়ে। গোলাপি ফ্রকে ছোট্ট পরীর মতো সেজেছে অ্যালিড। ঘিরে উৎসবের মেতেছিল উপস্থিত সবাই। অ্যালিডের মা গেইল পেটারসন শোনান অ্যালিডের ছোট্ট জীবনের নানা গল্প। ছোট্ট মেয়েটির ইচ্ছে পূরণের জন্য এত আয়োজন, অথচ যাকে ছাড়া এই গোটা আয়োজন অসম্ভব হতো না, সেই হ্যারিসন কি জানেন সে কেন আজ এই অনুষ্ঠানে এসেছে? মনে হয় ও বুঝতে পেরেছে, কারণ এই মুহূর্তে হ্যারিসনও ওর বন্ধুর খুশির জন্য সবকিছু করতে প্রস্তুত, বললেন হ্যারিসনের বাবা।
শুধু হ্যারিসন নয়, দুটি পরিবারের সকলেই চাইছে অ্যালিডের শেষের দিনগুলো ভালো কাটুক, আনন্দে ভালোবাসায় ভরে উঠুক। কারণ ভালোবাসায় সব ভয় কষ্ট ভুলিয়ে মানুষকে বাঁচতে শেখায়, লড়তে শেখায়, এবং কি মৃত্যুর বিরুদ্ধেও। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা শেয়ার করে দেন আপনাদের প্রিয়জনদের কাছে এবং তাদেরকেও জানতে সুযোগ করে দিন। আর আমার এরকম গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।